আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি এনএম ইকরা সিগনেচার টাওয়ারে। আজকে চলে আসলাম একেবারে মেন রোড থেকে 1 মিনিটের দূরত্ব। আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে রাস্তার বাম পাশে দেখলেন যে 3 ফিট 6 ইঞ্চি 20 ফিট হতে ভাঙতে হবে এই বিল্ডিং এর, অর্থাৎ এইটা আরসিসি ঢালাই, একেবারে স্ট্রেট রাস্তা, মেন রাস্তা থেকে 1 মিনিটের দূরত্ব। আজকে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি কিভাবে আমরা আমাদের প্রজেক্টে চলে আসলাম। তো আরশিনগর ইসলামিক আরবি বিশ্ববিদ্যালয় থেকে জাস্ট উল্টা পাশে, মেন রোডের জাস্ট উল্টা পাশে 1 মিনিট আসলেই আমাদের এই প্রজেক্টটি এনএম ইকরা সিগনেচার টাওয়ার। তো এনএম ইকরা সিগনেচার টাওয়ারের জমির পরিমাণ 8 কাঠা নেট এবং এই জমির উপরে বিল্ডিং হবে G+10, প্রতিটা ফ্লোরে চারটি করে ইউনিট, 1200 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, তিনটা বেডরুম, তিনটা বাথরুম, ড্রয়িং, ডাইনিং, বেলকনি রয়েছে দুইটা এবং প্রত্যেকটা ফ্ল্যাটই রাস্তা কেন্দ্রিক হবে। তো আমি আপনাদেরকে একটু নেমে দেখাই আসলে জমির পজিশন। যে ইসের বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটার জাস্ট উল্টা পাশেই আমাদের নেট 8 কাঠা জমির উপরে আসলে প্রজেক্টটি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বাউন্ডারি হয়ে গেছে, এইদিকে রাস্তা থেকে আমরা ছেড়ে বাউন্ডারি করেছি, চারিদিকে বাউন্ডারি কমপ্লিট। আমার ছবি দেখতে পাচ্ছেন আপনারা। তো এরকমের একটা সুন্দর রাস্তার সাথে জমি যদি নিয়ে একটা ফ্ল্যাট নিতে চান, তাহলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে, কারণ আপনারা জানেন যে আসলে আমরা এই এলাকাতে এনএম ইকরা সিগনেচার টাওয়ার যেটা দেখছেন, এই প্রজেক্টটা সহ আমরা 18 নম্বর প্রজেক্ট। এটা হচ্ছে একেবারে সিগনেচার টাওয়ার যেমন নাম রেখেছি এবং বিল্ডিংটাও হবে সিগনেচার বিল্ডিং, because আপনারা দেখতেই পাচ্ছেন আসলে একেবারে মেন রাস্তার সামনেই প্রজেক্টটি। তো দেরি না করে চলে আসুন আর হয়ে যান স্বপ্নের ফ্ল্যাটের মালিক। এনএম ইকরা সিগনেচার টাওয়ারে পাচ্ছেন G+10, অর্থাৎ 40টা ফ্ল্যাট হবে। প্রত্যেকটা ফ্ল্যাটেই তিনটা বেডরুম, তিনটা বাথরুম, ড্রয়িং, ডাইনিং, বেলকনি সহ সুন্দর অ্যাপার্টমেন্ট হচ্ছে একেবারে মেন রাস্তার সঙ্গে। তাই আগে আসবেন, আগে পাবেন, এই ভিত্তিতে শেয়ার বিক্রি হচ্ছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।